আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে অনেকগুলো শব্দকে বহুবার কপি করে কিন্তু পেস্ট করব একেবারেই। এখানে আমি একটা ছোট রাইমস লিখে নিয়েছি। এখানে প্রায় আমি এগারোটার মতো শব্দ আমি হাইলাইট করে নিয়েছি রেড কালার দিয়ে। এখন আমি এই শব্দগুলোকে কপি করব কিন্তু পেস্ট করব একবারেই। ভিন্ন ভিন্ন শব্দগুলোকে আমি কপি করে পেস্ট একেবারেই করব। এখন প্রথমে কি করতে হবে দেখাই। প্রথমে এখানে যে ফাইল অপশনটা আছে, এটার নিচে যে ক্লিপবোর্ড আছে এটাতে যে ক্লিয়ার অল। এখন আমি প্রত্যেকটা শব্দকে কপি করব। এই যে প্রথমে first, school, learn, excited, nervous, okay, backpack, shoes, lunch, greet, teacher. এখানে প্রায় এগারোটার মতো শব্দ আমি কপি করে নিয়েছি। সরি, এই যে আমি প্রায় এগারোটার মতো শব্দ কপি করে নিয়েছি। এখন আমি এখানে যে এই যে শব্দগুলো, এখানে যে পেস্ট অল আছে, এই পেস্ট অলে ক্লিক করব। পেস্ট অল, এই যে এই আমার প্রত্যেকটা শব্দ এখন এখানে একেবারে পেস্ট হয়ে গিয়েছে। যে first, school, learn, excited, nervous, okay, backpack, shoes, lunch, greet, together. এখানে এভাবে আমরা খুব সহজে এবং খুব অল্প সময়ে অনেকগুলো শব্দকে একসাথে কপি করে পেস্ট করতে পারবো। আশা করি এতে আপনারা খুব তাড়াতাড়ি কাজ করতে পারবেন।